এই তো ওমর সানি ভাইয়ের সাথে একটু ভিডিও করে নিলাম। আমরা চলে আসলাম সাটুরিয়া চাপওয়ালার শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট।
আগে ক্যামেরা ধরতে ভুলে গেছি।
এই তো আমাদের কিরণ ভাইয়া, ইনি সিনেমাতে অভিনয় করে, ওনাকে সবাই চিনে।
না, ঠিক ছিল।
তারপর ওমর সানি ভাইয়ের সাথে কথা বলা শেষ করে চলে আসলাম খাবার টেবিলে। এখন খাবার অর্ডার দেওয়া হলো, অপেক্ষা করতেছি। তো প্রচণ্ড ভিড় গাইস, তো এরকমই আসলে আমাদের সাটুরিয়া শ্বশুরবাড়ি রেস্টুরেন্টটা হওয়ায় অন্যরকম একটা আমেজ চলতেছে। ছোট বড় সবাই আসতেছে, সবাই এক নজর দেখার আগ্রহ চলতেছে। তো ওইভাবে এখনো প্রিপারেশন নেওয়া হয় নাই, তারপরও বেস্ট ভালোই দেওয়ার চেষ্টা করতেছে। আর ওমর সানি ভাইয়াও অনেক মাইন্ড ফ্রেশ মানুষ, উনি ওনার সাথে কথা না বললে বুঝতে পারতাম না। তো উনি যে আসতেছে ওনার তাদের সাথে কথা বলতেছে, ভালো মনের মানুষ। এই তো আমাদের সাটুরিয়াতে এরকম একটা রেস্টুরেন্ট দেওয়ার জন্য ওমর সানি ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ।
তাহলে অবশ্যই সাটুরিয়া আসবেন।
আর সাথে সবাইকে ধন্যবাদ যারা আসছেন। তো খাবার প্রথম দিনের থেকে তুলনামূলক আজকে অনেক ভালো ছিল।
ছুটির এই বিশেষ দিনে সাথে বৃষ্টি, আর এসেছে কাস্টমার ভরপুর, সেই সাথে আমি কিরণ খান আছি ওয়েটার হিসেবে। কাস্টমারের সন্তুষ্টি আর শ্বশুরবাড়ির ভালোবাসা একই এক, সব মিলে 100-এ 100।
আর আর আমরাও সাটুরিয়াবাসী গর্বিত যে আপনাদের মতো মানুষ আমাদের এখানে আসছেন। আমাদের সুন্দর খাবার দেওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবচেয়ে মজার বিষয়, কাস্টমার খেয়ে যে আলহামদুলিল্লাহ বলছে, এটাতে আমাদের সন্তুষ্টি।
না, আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।